আমি তোকে বলেছি মোটা, আমার ভিডিওতে এসে কথা বল, নিজে থেকে এসে কথা বলছে। বেবি বলছে বেবি। একটা তোমাদের Secret কথা বলি প্রত্যেকবার,
তোরা ফোন করলি তখন।
তো তোমাদেরকে একটা কষ্টের কথা বলি আরেকবার,
এই তোর নাক থেকে ওই যে ঝোল বেরোচ্ছে সেটা আমরা দেখতে চাই না।
আর কি ফালতু ফালতু বকে যাচ্ছিস তুই? হ্যাঁ, আরে জানে সবাই জানে তুই ফালতু বকতে পারিস, পুরো নিঃশ্বাস না নিয়ে বকতে পারিস, বাট এত বকতে হবে না।
হ্যাঁ
ফালতু লোকদের এইভাবে ইগনোর করবা, ঠিক আছে? মানে ফোনটা ঘুরিয়ে দেওয়া পুরো।
কিন্তু ফালতু লোকদের ইগনোর করলে তোর ভিডিও কারা দেখবে?
ও শাট আপ, ঠিক আছে? ডায়লগ this না এখানে, তোরা ভাগ এখান থেকে। আমার ভিডিওতে এমনি ভিউ চলে আসবে আমি যদি কথা বলি।
দেখ ডায়লগ দিতে পারিস না বলে তো দিতে হয় পাশ থেকে এসে।
আমি তোকে বলেছি মোটা, আমার ভিডিওতে এসে কথা বল, নিজে থেকে এসে কথা বলছে, নিজেই রোল নিয়ে চলে যাচ্ছে।
দেখে মায়া হচ্ছে, মালটা ফালতু বকে যাচ্ছে, কিছু তো ইন্টারেস্টিং করি ব্লগে।
আমাদের মানে এই যেখানে এই দুজন আছে এদেরও নিমন্ত্রণ আছে, ঠিক আছে? আমাদের দু জায়গায় নিমন্ত্রণ, আমার জন্মদিন বাড়িতেও নিমন্ত্রণ আছে আর বিয়ে বাড়িতেও নিমন্ত্রণ আছে। অনেক কষ্ট করে বিয়ে বাড়ির নিমন্ত্রণটা পেয়েছি, আর তার
আমি তো পারবো না,
ও খেতে পারবে, সকাল থেকে শুরু করে দিয়েছে।
মধ্যে আমি কি করবো আমি বুঝতে পারছি না, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। একটা তোমাদের Secret কথা বলি, জানি আমি একটা কথা থেকে আরেকটা কথায় চলে যাই। আমি আজকে স্নান করিনি।
সেটা তুই কোনোদিন করিস শীতকালে?
না না না, গরমকালে
ও গরমকালে তো করিস না।
আমার ইচ্ছে না, আমার ইচ্ছে।
করে না।
স্বাধীন ভারতে সবাই স্বাধীন, কে কি করবে সেটা তাদের ব্যাপার। তুইও তো কত কিছু করছিস, আমি তোকে কিছু বলেছি? হ্যাঁ বলেছি, আমি কিছু বলিনি তো।
তালি দেয়, দেখ ভালো লাগবে
আরে আমার হাত ব্যথা হয়ে গেছে এইটুকু ব্লগ বানিয়ে। আমি ভাবছি এইভাবে ভিডিও শুরু করব। দেখো আমি বলছি, তোমার এই কর্মমন্দির মাঠের এখানে 100 কত টাকার পড়েছিল, যার সে নিয়ে যাবে এসে।
ফিউচারে।
এই যে ও পেয়েছে খুঁজে।
এ এটা আমার পকেট থেকে পড়েছে একদম, ও কে নিয়ে যাবে?
এই যে আসল কথা বেরিয়ে গেছে, এই যে আসল কথাটা বেরিয়ে গেছে। এবার কেমন হারামি তুই ভাব বলছি।
আমি তাই ভাবছি যে কোথায় পড়েছিল ওখানে তো।
আর না না, আমার পুরো টাকা পড়েছিল আমি দেখিনি, এটা কি করে হতো রে? টাকা পড়েছিল আমি দেখিনি, এখন আসল কথা বেরিয়ে গেছে, বুঝলি তো? এখন পুরো আসল কথা বেরিয়ে গেছে যে কার ছিল।
আমি তো তাই ভাবি এরকম ভাবে সুন্দর করে পড়ে আছে।
হ্যাঁ পড়েছিল, আর পৃথ্বীশ দেখেনি, চোরের চোখ যায়নি ওদিকে, কি করে হতে পারে এটা? এই ওটা পড়লো কি করে ভাই? ইয়ার কি মারছিস তুই?
পড়ে
সাবধানে নিয়ে আয়, স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটাও বের করে নিয়ে আয়।
তাহলে আমার ক্যামেরাম্যানের জায়গাটা নিয়ে নিলি, এরম করতে পারলি তুই?
চুপ কর, এরম ভাবে কর, বেঁকিয়ে বেঁকিয়ে, ভুলে যাচ্ছিস তুই।
আরে
স্টার্ট, পৃথ্বী স্টার্ট করবো, ঠিক আছে? মনে আছে তো ডায়লগ?
এই তো বেবি সুব্রতের সঙ্গে বেরিয়েছি।
না না, বলবি হ্যাঁ বেবি বলো। তুই বলবি, তুই বলবি যে বেবি তুমি কোথায়, বলবি আমি সুব্রতর সাথে বেরিয়েছি।
ও প্রথমে এটা,
এই তোরা কিন্তু দেখ লাল সাদা পরে এসছে।
একটা ছবি তুলে দেবো, মা কালী খুব ভালো লাগবে। আমি তো গাইস তোমাদের জন্য নতুন কাপল খুঁজেছি আমি। এই দেখো কাপল দুটো, দেখো কি করছে ওখানে বসে তখন।
এই নে স্টার্ট।
হ্যাঁ বেবি বলো।
আরে বেবি বলছে, বেবি বেবি বলছে।
না এই তো সুব্রতের সঙ্গে বেরিয়েছি।
প্রত্যেকবার প্রত্যেকবার আমার গাড়িটাকে এইভাবে ফেলা হয়, এইভাবে প্রত্যেকবার। এই তুই নিচে হস না।
ও সুব্রত সরে যা, সরে যা।
ঠিকই আছে।
ওরা মাথা ঠিক করেছিল।
আমার মাথার মধ্যে বল চলে গেছে ভাই।
এই দেখো, এই ভিডিওটা কর, ভিডিওটা কর ভাই। আরে ফুটবলকে তুললো কি করে? অবাক কাণ্ড দেখুন আপনারা।
ও চলে গেছে।
ভাই এটা কি হলো? ঝড় নেমে গেল এক সেকেন্ডের মধ্যে পুরো।
ফোন কোথায়? ফোন ইয়ে কোথায়?
চলো
ওই তোর ফোনে কর, ওই ফোনে কর।
ইয়ে গুলো কোথায়? মাইক গুলো?
মাইকগুলো তো খুলে নিলি ভাই, তোরা
আমি ধ্যাপ করে পড়ে গেলাম রে। মাইক
ঢুকিয়ে দিয়েছিস তুই,
আমি তো বললাম ওর ভেতর মাইক।
হ্যাঁ বের করা যাবে এরকম ভাবে, অসুবিধা নেই।
সব পড়ে যাবে।
হ্যাঁ কিছুই নেই আমার সেরকম এখানে আর।
খোল খোল।
हर वक्त हमारे साथ ही नाइंसाफी क्यों होता है? গাইস আমার মাথার উপর দিয়ে বল চলে গেছে আর মা ফোন করছে। হ্যালো হ্যালো, হ্যাঁ এই তো যাচ্ছি।
ওই দুষ্টু যেটা ফটো তুলবে।
হ্যাঁ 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 একটু দাঁড়াও। হ্যালো, হ্যাঁ মা যাচ্ছি, ওই যে ভিডিও বানাচ্ছিলাম, যাচ্ছি, রাখো যাচ্ছি।